যুক্তরাজ্যের বার্মিংহামে ছাতক এডুকেশন ট্রাস্ট ইউকের কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ঈদ পুনর্মিলনী ও বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে অনুষ্ঠিত সভায় বক্তারা বলেন, সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সহায়তার জন্য ছাতক এডুকেশন ট্রাস্ট প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই জন্য শিক্ষাক্ষেত্রে অবদান রাখার লক্ষ্যে তারা ছাতকে একটি মোবাইল লাইব্রেরি সহ অত্র উপজেলার একটি শিক্ষিত দক্ষ জনশক্তি তৈরির জন্য শিক্ষাকেন্দ্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এবছর ছাতকের সবগুলি স্কুলে বিতর্ক প্রতিযোগিতা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে উক্ত কমিটি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ট্রাস্টের সভাপতি রুহুল আমিন। সভা পরিচালনা করেন ট্রাস্টের যুগ্ম সাধারণ সম্পাদক মনসুজ্জামান মোহন ও যুগ্ম সাধারণ সম্পাদক অনন্ত কাশেম হিজল। ঈদ পরবর্তী প্রাণবন্ত এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ট্রাস্টের প্রধান পৃষ্ঠপোষক এস এম সুজন, উপদেষ্টা মণ্ডলীর সভাপতি আলহাজ বশির মিয়া কাদির, সিনিয়র সহসভাপতি আলহাজ গুলাম আজম তালুকদার, সহসভাপতি শরীফুল্লাহ তালুকদার, সহসভাপতি সুনু মিয়া, সহসভাপতি শাহ কোহিনুর খোকন, কোষাধ্যক্ষ আসকর আলী, যুগ্ম সম্পাদক সাবেক প্রভাষক আলহাজ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুস শহীদ, সাংগঠনিক সম্পাদক আহমেদ আবুল লেইস, সাংগঠনিক সম্পাদক শায়েখ কবির, তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হেলাল মিয়া, নজরুল ইসলাম, শাহরিয়ার কবির, প্রকাশনা সম্পাদক আলমগীর শাহরিয়ার, ক্রীড়া সম্পাদক আব্দুল বাসিত লিমন, মুসাদ্দেক হোসেন বাচ্চু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, আলহাজ হেলাল দিলাল উদ্দিন, আলহাজ নূর আলী, তাজউদ্দিন, ফেরদৌস আহমেদ, আবু হেলাল, মারুফ আহমেদ, সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মাওলানা রশিদ আহমেদ ও সৈয়দ নুরুল ইসলাম প্রমুখ। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা মুজাহিদ উদ্দিন। উক্ত সভায় উপদেষ্টা মণ্ডলীর সভাপতি আলহাজ বশির মিয়াকে ধন্যবাদ জানানো হয় বার্মিংহাম সভা আয়োজন করার জন্য। পরে বাংলা নতুন বছরের স্বাগত জানিয়ে ঈদ পুনর্মিলনী ভোজের মাধ্যমে অনুষ্ঠানের সফল সমাপ্তি ঘটে। J Times TV, London.